গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো নয় জুন সোমবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এক অমানবিক ও জঘন্য ঘটনা, বাবাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন, ছেলেকে পুলিশে দিল সনাতনী বীর হিন্দু সেনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রাকৃতিক দুর্যোগের রেশ এখনও কাটেনি, তার মাঝেই অঘটন। সলগইয়ে বিলে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। বিজেপির উত্থানে বরাকের অবদান রয়েছে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মাথায় পেট্রোল ঢালছেন, গায়ে আগুন দেওয়ার হুমকি বিক্ষোভকারীদের। আবার উত্তপ্ত মণিপুর, জারি কারফিউ, বন্ধ ইন্টারনেট। অপারেশন সিঁদুরের নাম উল্লেখ নেই বিধানসভার প্রস্তাবে। বাদল অধিবেশন উত্তপ্ত হতে পারে বিজেপির বিক্ষোভে। আবার আতঙ্ক বাড়াচ্ছে করোনা। করোনা রোগীর সংখ্যা বেড়ে পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন, মৃত্যু চার জনের। রাজ্যসভায় অগপর প্রার্থী হচ্ছেন বীরেন্দ্র প্রসাদ বৈশ্য। রেলিং থেকে স্ত্রীকে ঝুলিয়ে দিল স্বামী, হাড় হিম করা ভিডিও ভাইরাল। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের ঢেকিয়াজুলিতে ঘটল এক অমানবিক এবং হৃদয় বিদারক ঘটনা। শুধু ঢেকিয়াজুলি নয়, পুরো সমাজকে কাঁপিয়ে দিয়েছে এই ঘটনা। বাবা ছেলের সম্পর্ককে কলঙ্কিত করেছে এক পাষাণ্ড ছেলে। তার বাবাকে একটি লাঠি দিয়ে আক্রমণ করে খুন করেছে। অভিযোগ অনুযায়ী ঢেকিয়াজুলি শহরের ছয় নম্বর ওয়ার্ডে ষাট বছর বয়সী বৃদ্ধ কান্টু রজককে তার পুত্র মুনমুন রজক বাড়ির ভিতরে লাঠি দিয়ে পিটিয়ে খুন করেছে। জানা যায়, একটি ব্যক্তিগত বিরোধ বাবা এবং ছেলের মধ্যে শুরু হয়েছিল, যা পরে ভয়ঙ্কর মোড় নেয়। রাগের তীব্রতায় মুনমুন নির্মমভাবে লাঠি দিয়ে তার বাবাকে আঘাত করে। গুরুতর আহত বাবাকে পরিবারের সদস্যরা একটি স্থানীয় ক্লিনিকে নিয়ে যান, যদিও চিকিৎসার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রাকৃতিক দুর্যোগের রেশ এখনও কাটেনি, তার মাঝেই ঘটে গেল এক অঘটন। মাছ ধরতে গিয়ে প্রাণ হারালেন এক দিনমজুর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গতকাল পাথারকান্দির সলগইয়ে। জানা গিয়েছে, বাজারিছড়া থানাধীন সলগই চা বাগানে এক শ্রমিক বন্যা নিমিত্ত জমা জলে মাছ ধরতে গিয়ে মর্মান্তিক মৃত্যু ঘটে। মৃত ব্যক্তির নাম চন্দন কেওট। তিনি সলগই শিব মন্দির এলাকার পুরান পুকুরি লাইনের বাসিন্দা।
এদিন সকালে চন্দন তার এক বন্ধুর সঙ্গে স্থানীয় সাধুকুটি বিলে মাছ ধরতে যান। দীর্ঘদিনের বর্ষণের ফলে বিলটিতে বিপজ্জনকভাবে জল জমেছিল। চন্দন সাঁতার জানতেন না। মাছ ধরার সময় হঠাৎই পা ফসকে গভীর জলে তলিয়ে যান তিনি। সঙ্গে থাকা বন্ধুর চিৎকারে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। তবে তার নিথর দেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠায়। তার অকাল মৃত্যুতে তার পরিবারে এক প্রকার নিঃস্ব হয়ে পড়েছে। গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। বিজেপির উত্থানে যে বরাক উপত্যকার যথেষ্ট অবদান রয়েছে, নলবাড়িতে দাঁড়িয়ে সেই কথা জোর গলায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, ছয় মাসের একটু বেশি সময়ের জন্য রাজ্যসভার সাংসদ হয়েছিলেন মিশন রঞ্জন দাস। এবার ছয় বছরের জন্য সাংসদ হবেন কণাদ পুরকায়স্থ। রাজ্যসভার দুটি আসনে সহজ জয় হবে এনডিএর। তিনি বলেন, বিজেপি সমাজের সবাইকে একসঙ্গে নিয়ে এগোতে চায়। দলের উত্থানে বরাক উপত্যকার বিশেষ অবদান রয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে বরাকের চোদ্দটির মধ্যে দশ এগারোটি আসনে জয় ছিনিয়ে নিতে সক্ষম হবে বিজেপি। এদিকে বিটিআর নির্বাচনে বিজেপি একাই প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও আবার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। নতুন করে আবার উত্তপ্ত মণিপুরে। শনিবার বিকেলের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মণিপুরের রাজধানী ইম্ফল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মণিপুরের বেশ কয়েকটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিষ্ণুপুর জেলায় জারি করা হয়েছে কারফিউ। এছাড়াও ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবাল, কাকচিংয়ের মতো জেলাগুলিতে জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। পাঁচ অথবা তার বেশি লোকের জমায়েতে নিষেধাজ্ঞা জারি করেছে মণিপুর পুলিশ প্রশাসন। মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্র সচিব পরিস্থিতি সম্পর্কে জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মণিপুরের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবাল, কাকচিং এবং বিষ্ণুপুর জেলাগুলির বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশা করা হচ্ছে কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। আজ অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে বিধানসভার বাদল অধিবেশন। সেই অধিবেশনের শুরুতেই মিলছে উত্তাপের ইঙ্গিত। পহেলগাঁওয়ে জঙ্গি হানায় বাইশ জন ভারতীয় পর্যটকের মৃত্যু এবং তার জবাবে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাতমূলক অভিযানের প্রেক্ষিতে মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভায় একটি প্রস্তাব পেশ হতে চলেছে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রস্তাব আনতে চলেছে বিধানসভার সচিবালয়।
যদিও এই প্রস্তাব পেশ হওয়ার আগেই বিতর্ক শুরু হয়েছে, কারণ এই প্রস্তাবে অপারেশন সিঁদুরের কোনো উল্লেখ নেই। ভারতীয় সেনাবাহিনীর তরফে জানানো হয়েছিল, পহেলগাঁওয়ে ভারতীয় পর্যটকদের উপর হামলার প্রত্যাঘাতে সেনা অপারেশন সিঁদুর নামে একটি জবাবি অভিযান চালায়। সেনাবাহিনীর এই পদক্ষেপের ভূয়সী প্রশংসা হয়েছে দেশ জুড়ে। কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভায় আলোচনার প্রস্তাবনায় সেনার সেই অভিযান তথা অপারেশন সিঁদুরের অনুপস্থিত থাকায় ক্ষোভে ফুঁসছে বিজেপি পরিষদীয় দল। দেশে আবারও বাড়ছে করোনা, আতঙ্ক বাড়ছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুসারে দেশে করোনার সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন জনে দাঁড়িয়েছে। তবে সক্রিয় রোগীর পাশাপাশি সুস্থ হয়ে ওঠার সংখ্যাও বাড়ছে। করোনা আক্রান্ত হওয়ার পর পাঁচ হাজার চারশো চুরাশি জন সুস্থ হয়ে উঠেছেন। গত চব্বিশ ঘন্টায় দেশে তিনশো একানব্বই জন করোনা আক্রান্ত হয়েছেন। কেরলে সবচেয়ে বেশি করোনা আক্রান্তের ঘটনা ঘটেছে। চব্বিশ ঘন্টায় সেখানে একশো সাতাশ জন করোনা আক্রান্তের খবর পাওয়া গিয়েছে। এর পাশাপাশি গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লিতে সর্বাধিক সক্রিয় রোগী রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় করোনায় চারজনের মৃত্যু হয়েছে, যথাক্রমে কেরল, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং তামিলনাড়ুতে। অসম থেকে খালি হওয়া রাজ্যসভার অপর আসনটি বিজেপি অগপকে ছেড়ে দিয়েছে। সে অনুযায়ী এই আসনে প্রার্থীর নাম ঘোষণা করল অসম গণপরিষদ দল। রাজ্যসভার এই আসনটিতে অগপর প্রার্থী হচ্ছেন বীরেন্দ্র প্রসাদ বৈশ্য। রাতে দলের সাধারণ সম্পাদক পুনাকন বড়ুয়া এক বিবৃতিতে প্রার্থীর নাম ঘোষণা করেন। অন্য আসনটিতে বিজেপি আগেই শিলচরের কনাদ পুরকায়স্থের নাম ঘোষণা করেছিল। এক মর্মান্তিক ঘটনা, একজন ব্যক্তি তার স্ত্রীকে একটি বাড়ির রেলিংয়ের বাইরে ঝুলিয়ে রেখেছেন। ভাইরাল হওয়া একটি মর্মান্তিক ভিডিওতে দেখা যায়। এই দৃশ্য দেখে উপস্থিত সকলের আত্মা কেঁপে ওঠে। চারপাশে থাকা লোকজন চিৎকার করে লোকটিকে বারবার অনুরোধ করছেন মহিলাকে ঘরের ভিতরে ফিরিয়ে আনতে, কিন্তু লোকটি তাদের কথায় কান দিচ্ছে না। ভিডিওতে দেখা যাচ্ছে লোকটি এক হাত দিয়ে মহিলাকে ধরে রেখেছেন, যার উপর ভর করে মহিলা শূন্যে ঝুলছেন। আশেপাশের প্রতিবেশী এবং অন্যান্যরা লোকটির উপর চিৎকার করছেন এবং তাকে এমন কাজ করা থেকে বিরত থাকার কথা বলছেন, কিন্তু লোকটি শুনছে না। ভিডিওতে শোনা যাচ্ছে স্ত্রী তার স্বামীর উপর চিৎকার করছেন। এমন পরিস্থিতিতেও নির্ভীকভাবে তিনি স্বামীর সঙ্গে তর্ক করে আচরণের প্রতিবাদ করছেন। ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডের। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ নয় জুন সোমবার বরাক উপত্যকায় গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।